পিরামিড বলতে আমরা বুঝি মিশরের কথা। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক যান মিশরে, যাদের মধ্যে ভারতীয় সংখ্যা কিন্তু খুব একটা কম নয়। কিন্তু জানেন কি, এই ভারতেও আছে হাজার বছরের পুরনো পিরামিড। মিশরের উচ্চতম দুই পিরামিড অর্থাৎ গিজা আর খাফর, এই দুই পিরামিডের পর বাকি যত পিরামিড আছে তার থেকে আমাদের ভারতের পিরামিডের উচ্চতা কিন্তু বেশি। এর নাম হলো বৃহদেশ্বর মন্দির। তামিলনাড়ুর তাঞ্জাভুরে অবস্থিত, উচ্চতায় 220 ফুট। যদিও মিশরের পিরামিডের মতো ভারতের বৃহদেশ্বর মন্দির কোনো সমাধিস্থল নয়, কিন্তু স্থাপত্য গুণে কোনো অংশে কম নয় এই মন্দিরটি। চোল সাম্রাজ্যের মহারাজা রাজা রাজা চোলার সময় অর্থাৎ 11 শতকে নির্মিত এই মন্দিরটির এত বড় স্ট্রাকচারটা কিন্তু শুধু মাটির ওপর বসানো, মাটির নিচে কিন্তু কোনো ভিত্তি নেই। সবচেয়ে নিচের তলাতে আছে গর্ভগৃহ, আর তার উপরে বিশাল পিরামিড যাকে বলা হয় বিমনা। কয়েক লক্ষ গ্রানাইট পাথরের ব্লকস দিয়ে তৈরি এই পিরামিডটা, যার সম্মিলিত ওজন হলো 1,30,000 টন। এই ব্লকগুলোর মধ্যে কোনো সিমেন্ট, কংক্রিট বা কোনো অ্যাডহেসিভের ব্যবহার নেই, কিন্তু পাথরগুলোকে এমনভাবে সাজানো যে তাদের মধ্যে একটা ইন্টারলকিং হয়ে যায়। 6টি বড় বড় ভূমিকম্পের পরও এই মন্দিরটির একটা পাথরও সরেনি বা মন্দিরটি বেঁকেও যায়নি। মিশরের পিরামিডের আর্কিটেকচারের থেকেও এই বিমনা আর্কিটেকচার আরও জটিল। এর একদম উপরে থাকে একটা বিশাল আকারের কুম্ভ, যা একটি মাত্র পাথর দিয়ে তৈরি। বৃহদেশ্বর মন্দিরের এই কুম্ভটির ওজনই হলো 81 টন। গিজার পিরামিডের যেই পাথরগুলোর ওজন বেশি সেগুলো পিরামিডের একদম মাঝামাঝি উচ্চতাতে রাখা, কিন্তু বৃহদেশ্বর মন্দিরের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভারী পাথরটা আছে সবচেয়ে উপরে। বুঝতেই পারছেন যে মন্দিরের ইঞ্জিনিয়ারিং খুব নিখুঁত না হলে এটা করা সম্ভব নয়। আরও একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো যে এই মন্দিরটির একদম নিচে যে গর্ভগৃহ আছে তার সেন্টারে কোনো পিলার নেই, সব পিলারই বাইরের দিকে। অর্থাৎ কোনো রকম সেন্ট্রাল পিলার ছাড়াই মন্দিরের গর্ভগৃহটা 1,30,000 টনের বিমনা বা পিরামিডটাকে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে। এই মন্দিরটির আর্কিটেকচার আজও সারা বিশ্বের ইঞ্জিনিয়ারদের কাছে বিস্ময়। এর স্থপতি ছিলেন কুঞ্জরা পেরুমথাচান। ভীমনা এবং কুম্ভ দু জায়গাতেই নানা স্থাপত্য শিল্প দেখা যায়। মূলত ভগবান শিবের মন্দির হলেও দুর্গা, বিষ্ণু, বুদ্ধ সহ হিন্দুদের বিভিন্ন দেবদেবীর উপস্থিতি এখানে দেখা যায়। এছাড়াও অনেক শিলালিপি আমরা দেখতে পাই চোল সময়ের। মূল মন্দিরের যে স্তম্ভগুলো আছে তাদের মধ্যে কয়েকটি আছে যেগুলোতে আঘাত করলে নানা রকমের সুর নির্গত হয়। এদের বলা হয় মিউজিক্যাল পিলার। কারা কারা ভারতের এই পিরামিডটা দেখতে যেতে উৎসাহী কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।